হ্যালো বন্ধুরা, Sruti's occasional YouTube diary তে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, তোমরা ভিডিওর ছবি দেখেই বুঝতে পারছো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটু অন্য রকমের পালং পরোটা একটা রেসিপি। দেখো, পালং শাকের পরোটা করতে গেলে তো অবশ্যই পালং শাক লাগবে, কোয়াইট সিম্পল। কিন্তু আমি এতে অ্যাড করেছি সামান্য একটু ধনেপাতা। শীতকালে পালং শাক খুব সতেজ পাওয়া যায়, আমরা সবাই জানি। তো বাজার থেকে পালং শাক কিনে এনে সেগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে মিক্সিতে তার একটা পেস্ট আমরা তৈরি করলাম। এই পেস্টটা তৈরি করার পরে আমরা 200 গ্রাম আটা এবং 200 গ্রাম ময়দার সাথে খুব ভালোভাবে এটা মাখবো। আর কিন্তু এক্সট্রা কোনো জল দেব না, কারণ ওই যে পেস্টটা তৈরি করেছি না, পেস্টটা তৈরি করার সাথেই কিন্তু একটা লিকুইড কনসিস্টেন্সি তৈরি হয়ে গেছে। এতে আমি অ্যাড করছি একটু চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ এবং অল্প একটু জিরে গুঁড়ো এবং তার সাথে জোয়ান। খুব ভালো হয় জোয়ানটা একটু হাতে একটু ঘষে নিয়ে তোমরা জোয়ানটা অ্যাড করবে। আমি বাটিতে জোয়ানটা আগে থেকেই ঘষে রেখে দিয়েছিলাম, তারপরে এর সাথে অ্যাড করেছি। এগুলো দেওয়ার পরে তারপরে অল্প কয়েক চামচ সাদা তেল তোমরা ময়দাতে অ্যাড করবে, মানে এই 200 গ্রাম আটা এবং 200 গ্রাম ময়দা যেটা রয়েছে তাতে অ্যাড করবে, করে ভালোভাবে মাখবে। কোনো কিন্তু এক্সট্রা জল দেবে না। ময়ানটা ভালোভাবে তৈরি হয়ে যাওয়ার পর কি করবে যে পালং শাক আর ধনে পাতার যে লিকুইড পেস্টটা আমাদের ছিল মিক্সি জারে, সেটা এতে ঢেলে দেবে। দিয়ে এবারে তার সাথেই খুব ভালো করে এটা মাখবে। শীতকালে ঠিক এইরকম ভাবে মেথি শাকও তো পাওয়া যায়, মেথি শাকের পরোটাও কিন্তু তোমরা এইভাবে করে খেতে পারো। তারও একটা ভিডিও পরে দেব। আচ্ছা, মাখা হয়ে গেল। একটু একটু শক্ত শক্ত হবে প্রথমে মাখতে গিয়ে, সেই জন্য মেখে আমরা এটা এক সাইডে রেখে দেব। প্রায় 20 মিনিটের মতন একটু আলাদা করে রেখে দেবো, চাপা দিয়ে রাখবো। দেখেছো বেশ মাখাটা হয়ে গেছে। অন্য একটা পাত্র দিয়ে এটা চাপা দিয়ে রেখে দেবো। তোমরা চাইলে একটু স্যাঁতস্যাঁতে সুতির কাপড়ও চাপা দিয়ে রাখতে পারো। 20 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখতে পাবো যে ওই ডোটা আগের থেকে কিন্তু অনেকটাই সফট হয়েছে।
এরপর আমরা একটা ছুরির সাহায্যে একটু ভাগে, মানে কয়েকটা একটু ভাগ করে লেচি করে নেব। তোমরা এটা হাত দিয়েও করতে পারো। লেচি করে নেওয়ার পরে খুব সুন্দর করে বেলে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে। বেলে নেওয়ার পরে তারপরে অল্প তেলে চাটুতে সেঁকে নেওয়া হচ্ছে। দেখো সেঁকা হয়ে গেল আর তৈরি হয়ে গেল আমাদের খুব সুন্দর স্বাদিষ্ট পালং paratha. কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you.